তুমি কি সিঙ্গার হবে?
হ্যাঁ।
তুমি তো আগে বলতে ডক্টর হবে, এখন কেন বলছো সিঙ্গার হবে?
আমি আগে বুঝতাম না গান বানানোর মাস্টার হয়নি।
ও, আগে বুঝতে না গান বানানোর মাস্টার হয় কি না, তাই এখন বুঝেছো?
হ্যাঁ।
তাই সিঙ্গার হতে চাও?
হ্যাঁ।
তুমি কি গান গাইতে চাও, একটা গাও তো।
ফুলে ফুলে ধরে ধরে বসে।
কালকে একটা ইংলিশ গান গাইছিলে, হিন্দি।
কি?
কালকে একটা ইংলিশ হিন্দি এইসব গান গাইছিলে, আমি তো বুঝতে পারছি না সেই গানটা, তোমার কি মনে আছে?
কি গান আমাকে বলেনি?
কি আচু মাচু না কি যেন বলছিলে।
আচু মাচু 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 পাতে কিছু।
তারপরে আর একটা লিসা গান গায় কেমন যেন। লিসা তোমার ফ্রেন্ড?
হ্যাঁ।
লিসা কি যেন বলে? ও লিসা এটা বলে। তারপরে কালকে আর একটা হিন্দি গান আমাকে শোনাচ্ছিলে, তুমি বলছিলে আমি তো গান বানানোর মাস্টার হব, তাই এই গানটা গাই, আমি সব সময় গান গাই, তাই বলছিলে। তারপরে বলছিলে আমি তোমার কি খুব পছন্দ এই গান?
হ্যাঁ, একটা গান গাবো।
হ্যাঁ।
কি জানো?
কি জানো মনে করো, মনে মনে পড়ছে না? ও এইটা
ও সামনে সামনে কি জানো?
সামি সামি সামি।
না।
ও এটা দিদি দিদি করে, আমি দেখেছি।
তুমি তো গুড গার্ল। এবার তো পড়তে হবে।
হ্যাঁ।
অনেক আনন্দ হলো, এবার তো পড়তে হবে।
হ্যাঁ, পড়তে হবে।
তাহলে।
আমি একটা জিনিস।